Hey guys, welcome back to our channel. আজকে আমরা চলে গেছিলাম পয়লা বৈশাখের খাওয়া দাওয়া করতে আমি বাঙালি রেস্টুরেন্টে। এটা অবস্থিত ঠিক Diamond Plaza র অপোজিটে। তো আসো দেখো, এখানে অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর। আমরা যখন ঢুকেছি অলরেডি একটা কোনো অনুষ্ঠান চলছিল, সো এতে বোঝা যায় এরা অনুষ্ঠানের জন্য আলাদা করে জায়গাটাকে তোমাকে স্পেস অ্যাভেলেবেল করে দিতে পারে। তো আমরা এখানে মেনু দেখে নিচ্ছি। এখানে কাঁসার থালা গ্লাসে সুন্দর করে বাঙালি স্টাইলে সাজিয়ে খেতে দেওয়া হয়। তো মেনু আমরা ডিসাইড করে নিয়েছি। আমরা এখানে অর্ডার করে নিয়েছিলাম Elish Thali, mutton thali, chicken thali আর একটা এখানের Maharaja Thali. তো চলো তোমাদের দেখাবো আমরা কি কি খেলাম। এখানে আমরা বসে আছি কখন আমাদের লাঞ্চ আসবে সেই থালির অপেক্ষায়। তার মাঝখানে আমরা পুরো রেস্টুরেন্টটা একবার ঘুরে নিচ্ছি, একবার দেখিয়ে নিচ্ছি কি সুন্দর বাঙালিয়ানা স্টাইলে কলকাতার ঐতিহ্য বজায় রেখে এই রেস্টুরেন্টটাকে বানানো। তো এই এসে গেছে আমাদের থালি। এখানে দেখো জাস্ট তোমরা একবার ইলিশের সাইজগুলো দেখো। তারপরে আমাদের ছিল Pabda Thali. পাবদার সাইজটা একবার দেখো জাস্ট, একা একজন খেতেই পারবে না। তারপরে ছিল আমাদের Mutton Thali. মাটন, ইলিশ, পাবদা, ফুলকপি, ডাল, আলু ভাজা, পোলাও, ভাত, চিকেন সব মিলিয়ে জাস্ট জমে গেছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়াটা, Poila Baisakh স্পেশাল। আর এইখানে দেখো শুভজিৎ গপ গপ করে সবটা খেয়ে নিচ্ছে। তো সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত। খাবারের কোয়ালিটি খুবই ভালো ছিল, টেস্টও খুব ভালো ছিল। আমার তো জায়গাটা বেশ ভালো লেগেছে। ইলিশটাকে দেখো তোমরা কত সফট, এখানে কি সুন্দর হাতে ভেঙে চলে আসছে একদম ধরলেই। তো তোমাদের জন্য এটা রেকমেন্ডেশন রইল, খুব বেশি দূরে নয়, যারা দমদম বা সিথির মোড়ের আশেপাশে থাকো তারা ইজিলি পৌঁছে যেতে পারো যে কোনো ক্যাব বা টোটো বা অটোতে Diamond Plaza. Diamond প্লাজাতে নেবে, জাস্ট অপোজিট ফুটে তাকালেই তোমরা দেখতে পেয়ে যাবে Aami Bangali Restaurant. এটার একটা ফ্র্যাঞ্চাইজি আছে Nagerbazar এর ঠিক মোড়ে, এবং অ্যাম্বিয়েন্স খাওয়া দাওয়া সব নিয়ে উইদিন 499 থালি স্টার্টেড। তো তোমরাও একবার ঘুরে এসো। টাটা।